Hello viewers, welcome my channel Khelo R Jeto. Khelo R jeto চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি তোমাদের জন্য একটি মজাদার খেলা। খেলাটি হলো আজকে বিস্কুট Khawa khela। খেলাটি কপালের উপর বিস্কুট দেওয়া হবে, চারজন করে এক লাইনে দাঁড়া করানো হবে। যে না ধরে তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে সে ফার্স্ট হবে, আর তিনজন পেয়ে যাবে সান্ত্বনা প্রাইজ। আর তারপরে আবার চারজন করে দাঁড়া করানো হবে, তারা আবার সেই একই নিয়ম ফলো করবে। চলো খেলাটি দেখতে
দাও দাও কপালে দাও,
রেডি তোমরা? তোমাদের খেলা শুরু হচ্ছে এখন, স্টার্ট। হাত দিয়ে ধরা যাবে না, পড়বে আস্তে আস্তে। হাত দিয়ে ধরলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
আস্তে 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 আস্তে
আস্তে আস্তে, আরে ডিসকোয়ালিফাই, একজন ডিসকোয়ালিফাই। পারবে, আস্তে আস্তে দাও, পারবে। তোমার আঠার মতো লাগে গেছে। হাত দিয়ে যাবে না, হাত দিলে ডিসকোয়ালিফাই, হাত দিলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। আস্তে আস্তে নিচে করা চলে যাবে,
সন্ধ্যা আর কি মারতে মারতে দেখলো ওইটি মাছ
যাবে যাবে, মাথা জাগানো যাবে। হাত দিয়ে না ধরলেই হবে,
মাথাও যাবে।
হাত দিয়ে না ধরলেই হবে। এই তো চলে গেছে প্রায়,
হবে হবে হবে, হাতে হাতে
প্রায় চলে গেছে।
হাতে দাও,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ডিসকোয়ালিফাই হয়ে গেছে একজন, একজন ডিসকোয়ালিফাই। সরে দাও, সরে দাও। এই দুজনের মতো দেখা যাক কে ফার্স্ট হয়। হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে, ডিসকোয়ালিফাই। প্রায় চলে গেছে। হাত করো। এই তো আরেকটু, আরেকটু, আরেকটু চলে গেছে প্রায়। ওদিকে কাজ করলে কিন্তু পিছন দিক পড়ে যাবে। এই তো খুব সুন্দর ভাবে খেয়ে নিল। দাও প্রাইসটা দাও, 1 কেজি সার্ফ আর 500 গ্রাম সার্ফ। স্টার্ট, শুরু করো। আস্তে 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 নাও, পড়ে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই। দুজন দুজন পড়ে গেছে, ডিসকোয়ালিফাই দুজন। আস্তে আস্তে সবাই, আস্তে আস্তে নাও, আস্তে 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 হবে, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে আস্তে। এই তো, এই তো হয়ে গেছে প্রায়।
দাও প্রাইজ তুলে দাও, দাও প্রাইজ তুলে দাও। প্রথম প্রাইজ হিসেবে পেয়ে যাচ্ছে 1 কিলো সার্ফের প্যাকেট, পেয়ে যাচ্ছে 500 গ্রামের সার্ফের প্যাকেট। আসো পরের চারজন, এখন স্টার্ট নাও। দুজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে, আর দুজন আছে।
তাড়াহুড়ো করলে পড়ে যাবে কিন্তু।
বেশি তাড়াহুড়ো করতে হবে না, আস্তে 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 নাও, বেশি তাড়াহুড়ো করলে কিন্তু পড়ে যাবে। আস্তে আস্তে নাও, হাততালি। আস্তে আস্তে, বেশি তাড়াহুড়ো করলে পড়ে যাবে। এই তো চলে গেছে, প্রায় প্রায় চলে গেছে। শেষ পর্যন্ত পড়ে গেল। আর একজন আছে, যাবে চলে।
ওরে আমার গাল লেগে গেছে জ্বালা।
এই তো আর একটু
বাইরে তো থাকে না।
যাবে, আটটু নিচে দাও। ঠিক আছে, তুমি লাস্ট পর্যন্ত টিকে রয়েছো বলে তুমি ফার্স্ট প্রাইজ পেয়ে যাবা, অসুবিধা নেই। দাও, প্রথম যে ফার্স্ট হচ্ছে তাকে তুলে দাও 1 কিলোগ্রাম সার্ফের প্যাকেট, 1 কিলো সার্ফের প্যাকেট। আর সান্ত্বনা প্রাইজ হিসেবে 500 গ্রাম সার্ফের প্যাকেট। পরবর্তী চারজন উপস্থিত, তোমাদের টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। নাও, আস্তে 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 নাও। এই তো যাচ্ছে আস্তে আস্তে, বেশি কাজ করলে কিন্তু পড়ে যাবে, বেশি সোজা হলে পড়ে যাবে। আস্তে আস্তে নাও,
যার যার মতো বলতে দাও।
পড়বে না, পড়বে না, আস্তে আস্তে নাও, আস্তে আস্তে
দে দে দে, এই তো
করো, স্পিডে করো তাড়াতাড়ি। এই তো হয়ে গেছে প্রায় একজনের।
হ্যাঁ, জিভে করে
আর একটু, আর একটু, আর একটু, আর একটু। একজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে। তিনজনে একজনে প্রায় কমপ্লিট, আর একটু রয়েছে বাকি।
তোমার জিভটা বাইরে দাও করো কি?
আর একটু,
লাগিয়ে গেছে,
আর একটু আছে।
আমারটা লাগিয়ে গেছে।
এই তো কমপ্লিট। দাও প্রাইজ তুলে দাও, দাও প্রাইজ হিসাবে তুলে দাও। 1 কিলোগ্রাম সার্ফের প্যাকেট আর 500 গ্রাম সার্ফের প্যাকেট। হাততালি সবাই।
এই যে পালাম।
আসো পরবর্তী চারজন, আমরা শেষ চারজন প্রতিযোগিনী, এরপরে খেলা শেষ।
বিস্কিটটা উল্টো করে দাও।
তোমাদের খেলা শুরু হচ্ছে এখন, স্টার্ট। নাও, হবে, আস্তে আস্তে নাও। হাত দিয়ে ধরলে হবে না কিন্তু, হাত দিয়ে ধরলে হবে না। একজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে, একজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে, আর তিনজন রয়েছে। দেখা যাক কে ফার্স্ট হয়, কে প্রথম স্থান অধিকার করে এই খেলায়। আর একটু, আর একটু, একজনের প্রায় হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখো বেশি করতে বেশি করতে গিয়ে আর যেন পড়ে না যায়। এই তো আর একটু, প্রায় হয়ে গেছে, প্রায়। একজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে, আরেকজন, আর দুজন, আর দুজন, আর দুজন। দেখি দেখি, ডিসকোয়ালিফাই হয়ে গেছে। লাস্ট একজন রয়েছে, লাস্ট আমাদের ফার্স্ট নির্বাচন হয়ে গেছে। ঠিক আছে, লাস্ট পর্যন্ত টিকে থাকার জন্য প্রথম দাও, প্রাইজ তুলে দাও।
আরেকটা করে দেওয়া যায়, ঠিক আছে? প্রাইস না দেখেন, আমি এনে দেবো করে।
1 কিলোগ্রাম সার্ফের প্যাকেট আর 500 সার্ফের প্যাকেট। হাততালি। ঠিক আছে।
ওটা কি 5টা প্যাকেট?
দে।